বাইরে তো খুব হাওয়া দিচ্ছে, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি হবে। এই চুলবুলি। হ্যাঁ মা। কি মা? নে মা, দুধটা খেয়ে নে। দুধ? আমি এখন দুধ খাবো না। দুধ খাবি না? দুধ খাবি না তো কি খাবি? তুমি আমাকে চা করে দাও, আমি চা খাবো, সাথে আমি পাঁপড় ভাজা খাবো। চা খাবি? শোন, আমি এখন তোকে চা করে দিতে পারবো না, আর সাথে আবার পাঁপড় ভাজা। তোর এখন চা খাওয়ার বয়স? চা খেতে গেলে আবার বয়সের দরকার হয় না কি? আমি অত শত জানি না, এই যে দুধ রেখে দিলাম, খেয়ে নিবি। হ্যাঁ, ভাল লাগে না। আমার মিনি কিচেনে চা আর পাঁপড় ভাজা করলে কেমন হয়? চাই চা আর পাঁপড় ভাজা করি গা।
হ্যালো বন্ধুরা, দেখলে তো মা তো আমাকে চা খেতে দিল না, তাই জন্য নিজেই মিনি কিচেনে সব কিছু নিয়ে চলে এসেছি। বানাবো হচ্ছে গরম গরম চা আর সাথে পাঁপড় ভাজা। এই দেখো, এই কালারিং পাঁপড়গুলো আজকে ভাজা করবো, চায়ের সাথে খেতে খুব ভালো লাগে বন্ধুরা। সন্ধেবেলা যদি বৃষ্টি পড়ে হালকা হালকা, তাহলে তো কোনো কথাই নেই। তো চলো চাটা বানিয়ে নিই।
বন্ধুরা, সবার প্রথমে গ্যাসটাকে ধরিয়ে নেব। চলো গ্যাস ধরিয়ে নিয়েছি, এবার এই হাঁড়িটা বসিয়ে দিই। আমি আজকে এই হাঁড়িটাতেই চা করব।
ইতিশি দুধ।
সবার প্রথমে হাঁড়িতে দুধ ঢেলে দেব।
ইতিশি চায় কি পাত্তি। চা পাতাটা ভালো করে দুধের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, একটু ফ্লেভারের জন্য আদাও দেব। আদা দিয়ে চা খেতে কিন্তু খুব ভালো লাগে।
একটা টুকরো আদাটাকেই ভালো করে রুটি বেলনিটার সাহায্যে ছেঁচো করে নেব বন্ধুরা। তারপরে এটা এবার দিয়ে দেব হাঁড়ির মধ্যে।
চাটা ফুটে গেছে বন্ধুরা, চলো এবার এর মধ্যে চিনি দিয়ে দেবো। ইতিশি চিনি প্যার কা।
যারা যারা চা লাভার তারা সবাই কোথায় আছো আমাকে কমেন্ট করো কিন্তু। হ্যাঁ
বন্ধুরা, চা আমার হয়ে গেছে, চলো নামিয়ে নিই।
চলো বন্ধুরা, চাটাকে এবার ছেঁকে নেব।
বন্ধুরা, খুব জোরসে বৃষ্টি আসবে, খুব হাওয়া দিচ্ছে, চলো তাড়াতাড়ি করে পাঁপড়টা ভেজে নিই।
বন্ধুরা, বাইরের ওয়েদারটা দেখলি তো, কত জোরে জোরে হাওয়া দিচ্ছে, চারিদিকটা পুরো কালো করে এসছে। চলো তাড়াতাড়ি করে পাঁপড়গুলো ভেজে নিই। কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর এখানে পাঁপড়গুলো দিয়ে দিলাম। প্রথমে একবার ভাজি, তারপরে আবার পরেরটা পরের বারে ভাজবো।
চলো বন্ধুরা, বাকি পাঁপড়গুলো ঝটপট করে ভেজে নিই, এখনই বৃষ্টি চলে আসলেই মুশকিল।
বন্ধুরা, পাঁপড় আমার ভাজা হয়ে গেছে, চলো এবার এগুলোকে সব তুলে নিই।
চলো বন্ধুরা, গরম গরম চায়ের সাথে এই পাঁপড় ভাজাটা ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এনজয় করি।
এই দেখো বন্ধুরা, গরম গরম পাঁপড় ভাজার সাথে গরম গরম চা।
ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, লাইক করো আর কমেন্ট করে কিন্তু জানিও আমাকে। টাটা।